ঠিক আছে, ঠিক আছে।
যার হয়ে যাবে এদিক থেকে বেরিয়ে যাও, এদিক থেকে বেরিয়ে যাও।
মানুষ মানুষের জন্য সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা আবারও এসে উপস্থিত হয়েছি ব্যান্ডেল এনবিএফ ইটভাটায়। আমাদের সংগঠনের তিনি বরাবরই নাম প্রকাশে অনিচ্ছুক, আগেও বিভিন্ন সময় সহযোগিতা করেছেন, আজকেও গতকালকে তার বাড়িতে পুজো ছিল, সেই উপলক্ষেই সেই পুজোর আলাদা করে প্রসাদ উনি এইভাবে পাঠিয়েছেন ব্যান্ডেল এনবিএফ ইটভাটার বাচ্চার জন্য। সে দাদাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। সে দাদা আগেও অনেকবার সহযোগিতা করেছে, নাম প্রকাশ অনিচ্ছুক। আজকেও আমরা আবারও এসে উপস্থিত হয়েছি ব্যান্ডেল এনবিএফ ইটভাটায়। আমাদের পরিচিত এক দাদা, সে সবসময় নাম প্রকাশ অনিচ্ছুক, তার বাড়িতে পুজো ছিল গতকালকে, সেই পুজো উপলক্ষেই আলাদা করে সে প্রসাদ পাঠিয়েছে এই বাচ্চাদের জন্য। আমরা এসেছি এই মুহূর্তে এনবিএফ ইটভাটায়। দেবো দেবো সবাইকে দেবো। এরপর আমরা ওই দিকটাতে চলে যাবো। এই ইটভাটারই ওদিকেও একটা ভাগ আছে, ওখানেও অনেকগুলি মানুষ আছে, ওখানেও কাজকর্ম করে।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
ওখানেও এই ইটভাটা এই দিকটা আছে যারা, আবার ওদিকটা আলাদা করে ইটভাটা মানুষজন কাজকর্ম করে। এখানটা দেওয়া শেষ হয়ে গেলে আমরা আবার ওদিকটাতে যাবো। ঠিক আছে, পেয়ে সবাই? ঠিক আছে, আমরা আবার ওদিকটা যাবো। স্টপ কর, স্টপ কর, স্টপ।
তুমি এটা একটু দেখাও, তুমি এটা একটু দেখাও, ওই দিকগুলো দেখাতে পারো।
হ্যাঁ, এদেরটা বাড়ি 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 দাও, তুমি বাচ্চা বাড়ি বাড়ি আর দাও, বাচ্চা দাও, বাড়ি বাড়ি দাও, দাও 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 দাও।
যাও, যারা আছে এবার চলে যাও, এবার চলে যাও, তোমরা সবাই চলে যাও, চলে যাও, চলে যাও।
এই এটা দিয়ে দে, এবার বড়টা দিয়ে দে, বড়টা দিয়ে দে।
manush manusher jonno সংগঠনের পক্ষ থেকে আমরা আবারও চলে এসেছি ব্যান্ডেল এনবিএফ ইটভাটায়। এখানে নাম প্রকাশে অনিচ্ছুক একজন দাদা, তিনি আমাদের সংগঠনেরই সদস্য, তিনি তার বাড়ির পুজো উপলক্ষে এই ইটভাটার মানুষদেরকে কিছু খাবারের প্রসাদ পাঠিয়েছেন। তো আমরা আজকে এখানে ইটভাটায় এসে সবার হাতে সেই খাবার তুলে দিচ্ছি।
আমরা সমস্ত খাবার এখানে নিয়ে এসেছি।
चल चल पेट पेट क्या देगा
আপনাদের যাদের নেওয়া হয়ে যাবে তারা কাজে চলে যাবেন।
हमारा बच्चा को नहीं मिला है।
সব মিলা, সবকো মিলা।
नहीं क्या नाम तेरा?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও।
দুবার করে নেবে এটা, আমি জানি সবাই ভালো।
जापान। अरे जिसको हो गया तो साइड में जाओ ना।
খাবার ভালো লেগেছে? কি কি আছে? তোমরা খুশি হয়েছো তো? ওই যে ওখানে যাও, ওখানে যাও। হ্যাঁ, ওখানে গেলেই দেবে, দেবে দেবে দেবে। এটা হচ্ছে ব্যান্ডেল এনভিএফ ইটভাটা। এখানে আমাদের মানুষ মানুষের জন্য সংগঠনের পক্ষ থেকে কর্মসূচি করা হচ্ছে।
একবারই একবারই একবারই।
চলো চলো চলো,
দুবার করে না, দুবার করে না, দেখি ছেঁকে দেবে না। কত নেবে বাচ্চা দিয়েছিল?
এবার চলো, এবার চলো।
হ্যাঁ হ্যাঁ, উধার কা, উধার কা।
manush manusher jonno সংগঠনের পক্ষ থেকে আমরা ব্যান্ডেল ইটভাটায় চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
সরে যাও, সরে যাও, সরে যাও।
ঠিক আছে, চলো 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 চলো।
এবার সরে যাও, এবার হয়ে গেছে তো,
হয়ে গেল, কত গেছি? ও নিয়ে তোকে দিয়েছি, চল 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 চল
চলো হয়ে গেছে, এবার, এবার শেষ, এবার শেষ। চলো চলো, চলে যাও, চলে যাও।
চল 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 চল,
আসছি, টাটা।
যাচ্ছি, ওটা যাচ্ছি, ওটা যাচ্ছি, চল।
ওটা যাচ্ছি তো, চ।
আমরা এবার আরেকটি, মানে এর পাশেই আরেকটি জায়গা আছে, ইটভাটারই আরেকটি অংশ, সেখানে আমরা যাচ্ছি। তো আমাদের সাথে আমরা এবার সুমনদার কাছ থেকে কিছু কথা শুনবো আমাদের সংগঠনের বিষয়ে। তো সুমনদা আছে আমাদের পাশে।
আমরা বিভিন্ন সময় এই ইটভাটায় আসি, বিভিন্ন মানুষের বিভিন্ন সময় সহযোগিতা করেন, সেই উপলক্ষে আজকেও এসেছিলাম। আমাদের পরিচিত এক দাদা, সে নাম প্রকাশ অনিচ্ছুক, গতকালকে তার বাড়িতে পুজো ছিল, সেই উপলক্ষেই সে দাদা পুজোর প্রসাদ হিসাবে আলাদা করে প্যাকেট করে এখানকার মানুষদের জন্য মিষ্টি প্যাকেট পাঠিয়েছে, সেটাই নিয়ে আমরা এই ইটভাটা এসেছি। এখন এই ইটভাটা সকলকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ডান দিকে, ডান দিকে।
আবার যদি কি করে বুঝলাম একটাই,
আমরা এবার এখানে এসেছি, এখানে যাব কিছু খাবার তুলে দিতে, অবশেষ যেগুলো বাকি আছে এখনো।
ওরা এদিক থেকেই গেছে ওই লাস্ট।
হ্যাঁ দাঁড়িয়ে যাও।
আর কি কিছু একটা একটা করে হাতে হাতে দিয়ে দিয়ে চলে আসে, এটাই ভালো হবে,
হুম,
বেশি নেই,
ঘুরতে হবে না। একটা একটা করে একটা একটা করে হাতে হাতে দিয়ে চলে আসে।
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ হুম, চলো চলে এসেছি আমরা।
তুই একটা একটা করে হাতে নিয়ে যা, নিয়ে এসে এক একজনের হাতে দিয়ে দিবি।
আমাদের কর্মসূচি আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে ছোট্ট একটি মেসেজ আমাদের জন্য লিখবেন অবশ্যই।
ওখানেই
আমরা খুব তাড়াতাড়ি, সুমনদা একটু দ্রুত বেরিয়ে করে কাজটা শেষ করতে হবে।
খেলাটা কে দিল?
যতক্ষণ আছে ততক্ষণ পাবে, যতক্ষণ আছে ততক্ষণ পাবে। ওইদিকে দিয়ে দাও, ওইদিকে দাও, ওইদিকে দাও, ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও। বাচ্চারা পেয়েছে, বাচ্চারা
পেয়েছে ওই ভাটা থেকে, পেয়ে আবার এখানে আসছে।
বড়দেরকে দিয়ে দাও, বড়দেরকে এবার দাও, এবার বড়দেরকে দাও,
বড়দেরকে দে, বড়দেরকে দে, এরা সব নিয়েছে ওইদিকে।
ওই ছেলেগুলোকে দাও, ওই দেখো।
আমি বলো বাটে
আর নেই, ব্যাস। আমাদের কর্মসূচি আপাতত শেষ। এখানে আমরা দেখিয়ে দিই, এখানে এক পেটি এখানে সব শেষ হয়ে গেছে।
নে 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 চলো, তুই এটা দাঁড়াতে পারিস না, আবার দাঁড়ালে চলে যাবে।
চলো আর দাঁড়িও না,
যাবোটা কি করে?
চলো এবার
হ্যাঁ যাও, যেদিক দিয়ে এসছিস সেদিক দিয়ে।
আমাদের কর্মসূচি আপাতত শেষ। আচ্ছা, শেষ কিছু দু একটা কথা যদি বলে দাও।
এদিক দিয়ে যাওয়া যাবে নাকি রে?
না না না, ঘুরে ঘুরতে হবে, ঘুরতে হবে, যেদিক দিয়ে সেদিক দিয়ে।
নাও।
অবশ্যই ধন্যবাদ জানাই সেই দাদাকে, নাম প্রকাশ অনিচ্ছুক সেই দাদাকে, যিনি বাড়িতে পুজো উপলক্ষে এইভাবে শুধুমাত্র বাড়ির মানুষদের জন্য নয়, এখানেও ইটভাটার মানুষদের কথা ভেবেছেন এবং তাদের জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছেন। এটা খুবই একটা খুব ভালো বিষয়, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে বিগত দিনেও আমাদের কাছে সহযোগিতা করেছেন, আজকেও এভাবে সহযোগিতা করলেন, অবশ্যই দাদাকে ধন্যবাদ জানাই।
আচ্ছা।